সালাম আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে ম্যাপল লিফের শুভেচ্ছা জানাচ্ছি আজকের আলোচনা শুরুতেই। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনা শুনছেন, আজকে আমরা আলোচনা করব কানাডার প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা পিএনপি প্রোগ্রামের আদ্যপান্ত নিয়ে। দুই হাজার পঁচিশ সালে অনেকটা আপ ডাউন, অনেক ধরনের শঙ্কা আশঙ্কা, প্রভিন্সিয়াল গভর্নমেন্টের সাথে ফেডারেল গভর্নমেন্টের ডিলিংস প্রকৃতপক্ষে আউট অফ কানাডা থেকে পসিবল হচ্ছে কিনা, কারা পাচ্ছে, প্রভিন্সিয়াল নমিনেশন প্রোগ্রামের আগামীর ভবিষ্যৎ কী হতে পারে, সব কিছু মিলে আজকে একটি একাডেমিক আলোচনা করব আপনাদের সাথে। আমরা এ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন, আশা করছি তথ্যগুলো অনেকেই এনজয় করবেন। Canadian provincial immigration has whipsawed through two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালের যে অবস্থাটা আমরা দেখেছি, এখন তো আর মাত্র দুইটি মাস আছে হাতে, সেখানে আমরা দেখলাম অন্টারিও এবং প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড এই দুইটি প্রভিন্স ছাড়া সবগুলো প্রভিন্স কিন্তু তাদের নমিনেশন কোটাটা আগে যা ছিল তার থেকে বাড়িয়ে নিয়েছে। ইভেন কিছু কিছু প্রভিন্স রয়েছে যেগুলো দুই হাজার চব্বিশ সালে যেটা ছিল তার প্রায় হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি এবং অনেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমপ্লিট করে নিয়েছে। এরপরেও অনেকেই কানাডাতে পিএনপি প্রোগ্রামে কোয়ালিফাই করতে পারতেছেন না, অনেকগুলো কারণ আছে, সেগুলো কিছুটা হলো আন্দাজ করতে পারবেন। Under the Provincial Nominee Program, provinces and territories can nominate foreign nationals for permanent residency. After having received a nomination, a provincial nominee uh, will receive permanent residency upon approval of their application by the federal government. তো পিএনপি প্রোগ্রামটা বা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামটা টু স্টেপে কাজ করে। প্রথমে প্রভিন্সিয়াল নমিনেশনের জন্য আবেদন করতে হয়, সেই নমিনেশনটা পাওয়ার পরে আবার ভিসার জন্যে, পিআর ভিসার জন্য আবেদন করতে হয় ফেডারেল গভর্নমেন্টের কাছে। A nomination allocation is the annual number of nomination certificates the federal government authorizes a province or territory to issue a given year. Here is a look at the provincial immigration allocation in two thousand twenty-five before and after increase granted by the federal government. তো আজকে শুরুতে আমরা যে বিষয়গুলো আপনাদেরকে ফোকাস করব সেটা হলো দুই হাজার পঁচিশ সালের শুরুতে কানাডা গভর্নমেন্ট একটা অ্যালোকেশন দিয়েছিল, পরবর্তীতে তারা আবার সেই অ্যালোকেশনগুলো বাড়িয়ে দেয়। এর ফলে এখানে টোটাল নাম্বারটা অনেক বেড়ে যায়। দুইটি প্রভিন্সে শুধু এই সুযোগগুলো দেওয়া হয়নি, অন্টারিও প্রভিন্স এবং প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড। তো আমরা শুরুতেই যদি অ্যালবার্টা প্রভিন্সে আসি, অ্যালবার্টা প্রভিন্সে বছরের শুরুতেই অ্যালোকেশন দেওয়া ছিল চার হাজার আটশো পঁচাত্তর। পরবর্তীতে এখানে সর্বাধিক কোটা তাদেরকে বাড়িয়ে দেওয়া হয়, পনেরোশো আঠাশ জন অতিরিক্ত অ্যালোকেশন তাদেরকে দেওয়া হয়, ফলে তাদের টোটাল সংখ্যা গিয়ে দাঁড়ায় ছয় হাজার নয়শো চারশো তিন।
যেটা দুই হাজার চব্বিশ সালের তুলনায় sixty five point six seven percent. British কলাম্বিয়াতে আগে যা ছিল সেখানে তার সাথে বারোশো চুয়ান্ন জন যুক্ত হয়। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিস্তারিত, সব বিস্তারিত পড়ছেন এই জন্যে। এখানে চব্বিশ সালের তুলনায় তাদের এখানে এই বছরে অ্যালোকেশন হচ্ছে sixty five point six eight percent. ম্যানিটোবাতে চোদ্দোশো উননব্বইটি কোটা বাড়ানো হয় বছরের শুরুতে যা ছিল তার থেকে। এখানে তাদের ওভারঅল যেটা অ্যালোকেশন সেটা হচ্ছে sixty five point six seven percent. New ব্রান্সউইকে এখানে পনেরোশো কোটা বাড়িয়ে দেওয়া হয়, এখানে seventy seven point two seven percent. তারপর নিউ ফাউন্ডল্যান্ড অ্যান্ড ল্যাব্রাডর এখানে এক হাজার কোটা বাড়িয়ে দেওয়া হয়, ফলে দুই হাজার চব্বিশ সালের প্রায় কাছাকাছি কোটা তারা পেয়ে যায়, ninety seven point six two percent তারা পেয়ে যায়। এরপর নোভা স্কোশিয়াতে পাঁচশো উনষাট জনের কোটা বাড়িয়ে দেওয়া হয়েছে, এখানে তো তাদের টোটাল অ্যালোকেশনের চব্বিশ সালের তুলনায় তারা আটান্ন পার্সেন্ট কোটা পেয়েছে। অন্টারিওতে সবচাইতে বেশি ইফেক্ট পড়েছে অন্টারিও প্রভিন্সে, দুই হাজার চব্বিশ সালে যেটা ছিল একুশ হাজার পাঁচশো, দুই হাজার পঁচিশ সালে করে দেওয়া হয়েছে দশ হাজার সাতশো পঞ্চাশ। তাদের কোটা এক একজনের জন্য বাড়ানো হয়নি। কানাডার মূল ক্রাইসিসগুলো অ্যাকচুয়ালি অন্টারিও প্রভিন্সেই বেশি, এই কারণে বাড়ানো হয়নি। প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড কানাডার সবচাইতে ছোটো প্রভিন্স, তাদেরও অ্যালোকেশন ফিফটি ওয়ান পার্সেন্ট করা হয়েছে, এখানেও নতুন করে বাড়ানো হয়নি। সাসকাচুয়ান প্রভিন্সে সাসকাচুয়ান প্রভিন্সে এগারোশো ছত্রিশ জন নতুন করে বাড়ানো হয়, তাদের টোটাল অ্যালোকেশন দাঁড়ায় fifty nine point five one percent. ইউকনে Yukon টেরিটরিতে এখানে সাতষট্টি জন কোটা বাড়িয়ে দেওয়া হয় পরবর্তী সময়, এখানে চুরানব্বই পার্সেন্ট তারা অ্যালোকেশন পেয়েছে। নর্থ ইস্ট টেরিটরিজ এখানে তারা একশো পার্সেন্ট অ্যালোকেশনই বজায় রাখতে পেরেছে, তাদের কোটা বাড়িয়ে দেওয়া হয়েছে একশো পঞ্চাশ। টোটাল অ্যালোকেশন দেখুন এখানে পঁয়তাল্লিশ হাজার আটচল্লিশ পঁয়তাল্লিশ হাজার আটচল্লিশটি কোটা অ্যালোকেট করা হয়েছে দুই হাজার পঁচিশ সালের জন্যে। তো এই হলো অবস্থা। আপনাদের আপনাদের সামনে অ্যাট এ গ্ল্যান্সের সবগুলো প্রভিন্স এবং টেরিটরি তথ্যগুলো আমরা তুলে ধরলাম যে পিএনপিতে অ্যাকচুয়ালি কী ঘটতেছে তার একটা রিয়াল সিনারিও আপনারা দেখতে পেলেন। For the Atlantic province, New Brunswick, Newfoundland Labrador, Nova Scotia, Prince Edward Island, each province allocation consists of its nomination under the P N P plus its endorsement under the Atlantic Immigration Program. Key takeaways. Many of the provinces and territories have been granted a full or almost full restoration, যেটা আপনারা দেখলেন, এটা নতুন করে বলার কিছু নেই এই বিষয়গুলো। তো এখানে অ্যালোকেশনের যে ঘটনাটি ঘটেছিল শুরুতে, এখানে দেখতে পাচ্ছেন লেভেল প্ল্যানগুলো দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ সালের একটা প্ল্যান প্রথমে যেটা ছিল সেখানে এক লক্ষ বিশ হাজার নমিনেশনের একটা অ্যালোকেশন ছিল, কিন্তু পরবর্তীতে দুই হাজার পঁচিশ সালে এসে এটা কমানো হয়েছে, পঞ্চান্ন হাজারে করে দেওয়া হয়েছে।
তো প্রত্যেক বছরই যেটি ঘটে, আগামীকালকে বা এক আগামী সপ্তাহের মধ্যেই আপনারা নতুন বছরের প্ল্যান পাবেন হাতে। Each year immigration level plan present the government admission target for the coming year. তো দুই হাজার ছাব্বিশ সালের জন্যে একটা ডিটেলস প্ল্যান আপনারা পাবেন, পাশাপাশি দুই বছরের পরবর্তী দুই বছরের জন্য একটা টার্গেট আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। This permanent resident target refer to land landings. তো এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হলো যে প্রত্যেক বছরই কানাডা গভর্নমেন্ট যে আপনার অ্যানুয়াল কোটা যেটা পাবলিশ করে, সেটা হচ্ছে ওই বছরে কি পরিমাণে পিআর ভিসা ইস্যু হবে সেটার কোটা, ওই বছরে কী পরিমাণে ইনভাইটেশন ইস্যু করা হবে সেটা কিন্তু না। যেমন এখন এই বছরে দুই হাজার পঁচিশ সালে যে ড্রগুলো হচ্ছে, এখানে কিছু কিছু ক্ষেত্রে অনেকেই দুই হাজার পঁচিশ সালে আসতে পারবেন, বিশেষ করে Canadian Experience Class, Federal Skill Worker Program, এগুলো যে ছয় মাসের মধ্যে প্রসেস হয় তারা কিন্তু এই বছরই আসতে পারবেন। কিন্তু অন্যান্য প্রোগ্রাম যেগুলো রয়েছে, যেগুলোতে মোর দ্যান ওয়ান ইয়ার আপনার প্রসেসিং হতে সময় লাগে, সেগুলোতে কিন্তু পিআর হোল্ডার হিসেবে তাদের আগমনটা ঘটবে আরও বছরখানেক পরে। যেমন এখন আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামে তিন বছর সময় লাগতেছে, তার মানে এখন যদি কেউ শুরু করে, তার অ্যাকনোলেজমেন্ট অফ রিসিট পায়, তাহলে তিনি তিন বছর পরে কানাডাতে এন্ট্রি করার সুযোগ পাবেন। তো এইরকম একটা অবস্থা, অথবা কানাডাতে থাকলেও তার পিআরটা কনভার্ট হবে আরও তিন বছর পরে, এই ধরনের ঘটনাগুলো ঘটবে। The processing time for P R application can range from typical six month for enhanced provincial nominee programs. তো এখানে আরেকটি বিষয় ক্লিয়ার করি আপনাদেরকে, কানাডাতে পিএনপি প্রোগ্রামটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সেটা আপনারা জানেন অনেকেই। একটা হলো বেস পিএনপি আর একটা হচ্ছে এক্সপ্রেস এন্ট্রি বেস পিএনপি, অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড পিএনপি, সেটাকে বলা হয় ইনহ্যান্স পিএনপি। তো এই ইনহ্যান্স পিএনপি যেটা, সেই ইনহ্যান্স ইনহ্যান্স পিএনপির কন্ডিশন হলো আপনি এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করবেন, এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করার পরে আপনার কোনো একটা প্রভিন্স যদি আপনাকে নমিনেশন দেয়, আপনি তো এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইল কমপ্লিট করার সময় কোনো না কোনো প্রভিন্স চয়েস করতে হবে, সেই প্রভিন্স থেকে যদি নমিনেশন পান আপনি, তাহলে আপনার নমিনেশন সার্টিফিকেটটি এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইলে আপলোড করলে আপনি ছয়শো বোনাস পয়েন্ট পাবেন। সেই ছয়শো বোনাস পয়েন্ট পাওয়ার কারণে কনফার্ম যে আপনি আইটিএ পাবেন এবং সেটা দিয়ে আপনি পিআর অ্যাপ্লিকেশন করবেন। তো এটাকে বলা হয় ইনহ্যান্স পিএনপি। এই ক্ষেত্রে আপনার নমিনেশন পাওয়ার পরে সাধারণত সময় খুব বেশি লাগে না। নমিনেশন পাওয়ার আগ পর্যন্ত আপনার কত বছর অপেক্ষায় থাকতে হবে তার কোনো গ্যারান্টি নেই। আর বেস পিএনপির ক্ষেত্রে দেখা গেল যে আপনার কোনো নিকটবর্তী রিলেটিভস আছে, আপনার কোনো জব অফার আছে, অথবা আপনি কোয়ালিফাই করতেছেন এক বেস পিএনপিতে, সেক্ষেত্রে আপনি দেখা গেল যে এখানে নমিনেশন সার্টিফিকেট পাবেন, পাওয়ার পরে সেটা এক্সপ্রেস এন্ট্রি প্রোফাইলে আপলোড করার কিছু নেই, সেটা নিয়ে সরাসরি আপনি পিআর প্রোগ্রামের জন্য চেকলিস্ট অনুযায়ী আবেদন করবেন, ভিসার আবেদন করবেন। তো এই দুইভাবেই মূলত আপনার এখানে আবেদনগুলো করা যায়। তো যে যেটা বেস পিএনপি সেখানে কিন্তু সময় বেশি লাগে। Accordingly, nomination under the P N P or endorsement through the E I P uh, will often count toward the landings target for the following year rather than for the current year. After cutting এটা এই স্ক্রিনটা একটু অ্যাভয়েড করতেছি। তো এখানে এবার আসি, some province also stated that the federal government introduced a new mandate requiring seventy five percent of candidates nominated to be from within Canada. তো এখানে বেশ মেজরিটি প্রভিন্স তারা এখানে বলতেছে যে ফেডারেল গভর্নমেন্টের পক্ষ থেকে তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, তারা যে নমিনেশন ইস্যু করতেছে সেগুলোর সেভেন্টি ফাইভ পার্সেন্ট হতে হবে ইনসাইড কানাডাতে যারা আছে অলরেডি তাদেরকে। এখানে একটা বিষয় ভালো করে খেয়াল করুন, একদিকে তাদের কোটা ফিফটি পার্সেন্ট কমিয়ে দেওয়া হয়েছে, পরে দেখা গেলো যে আগে একশো জন নিত, এখন নিতে হচ্ছে পঞ্চাশ জন। এই পঞ্চাশ জনের মধ্যে আবার বলতেছে কানাডা গভর্নমেন্ট যে তুমি এই পঞ্চাশ জনের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিবা ইনসাইড কানাডা থেকে। তো আউটসাইড কানাডা থেকে কাদেরকে নিবে? বিশেষ বিশেষ সেক্টর ছাড়া তারা আউটসাইড কানাডা থেকে নিবে না। এই জন্য বিষয়গুলো খেয়াল করতে হবে। আউটসাইড কানাডা থেকে যারা ট্রাই করতেছেন তাদের জন্য এই জন্য এখন পিএনপি নমিনেশন পাওয়াটা অনেক টাফ হয়ে যাচ্ছে, শুধু পিএনপিতে নাই, এক্সপ্রেস এন্ট্রিতেও। তো তাদের উপায় কি? তাদের আসলে কোনো না কোনো প্রোগ্রামে, বিশেষ করে এডুকেশন সেক্টরে কেউ যদি আসতে পারেন তাহলে তাদের জন্য পিআরের পাথওয়েগুলো বেশ সহজ হয়ে যাবে। To adhere to this reduced allocation and specification, uh, many provinces and territories introduced changes to their P N P, pausing or discontinuing certain streams or choosing to prioritize only candidates in specific sectors or occupations. এবার আসি যে এখানে গভর্নমেন্টে, ফেডারেল গভর্নমেন্টের পক্ষ থেকে তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়ার ফলে প্রভিন্সগুলো এখন আবার তারা নিচু বিশেষ বিশেষ কিছু পলিসি ফলো করতেছে। এখানে ব্রিটিশ কলাম্বিয়া প্রভিন্সের নিয়মগুলো আমরা দেখি। Suspended the opening of three new graduate stream and waitlisted international post graduate applications received after September one two thousand twenty four. তো এই যে কড়াকড়ি আরোপ করা হলো, ফিফটি পার্সেন্ট কোটা কমিয়ে দেওয়া হলো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিবে তারা ইনসাইড কানাডা থেকে। এগুলোর ফলে ব্রিটিশ কলাম্বিয়াতে তারা তিনটে প্রোগ্রাম সাসপেন্ড করেছে নিউ গ্রাজুয়েট স্ট্রিম। নোভা স্কোশিয়াতে কী হলো? Announce that it would prioritize applicants working in health care and social assistance and construction who have work permit expiring in two thousand twenty five. তো দুই হাজার পঁচিশ সালে যাদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হবে, যারা এখানে জব করতেছে হেলথ কেয়ার, সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট এবং কনস্ট্রাকশন সেক্টরে, তাদেরকে তারা নমিনেশন দিবে। এটা হলো নোভা স্কোশিয়ার পলিসি। এরপর প্রিন্স এডওয়ার্ড আইল্যান্ড, তারা বলতেছে Prince Edward Island announce that they would be prioritizing skilled workers in health care, trades and child care as well as other key industries facing labor shortages. তো যে সমস্ত সেক্টরে, যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো জনস জনবল সংকটে ভুগতেছে, সেই সেক্টরগুলোকে আইডেন্টিফাই করে শুধুমাত্র সেগুলোকে ফোকাস করে সেই ক্যাটাগরির ব্যক্তিদেরকে তারা ইনভাইটেশন দিবে। নিউ ব্রান্সউইক কী বলতেছে? The New Brunswick P N P stated it would prioritize workers in health education and construction trades. It also stopped accepting the new expression of interest for the New Brunswick Strategic Initiative. তো এ- এখানেও এডুকেশন, কনস্ট্রাকশন, হেলথ কেয়ার এই সেক্টরগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সাসকাচুয়ান ইমিগ্রেন্ট নমিনি প্রোগ্রাম, এক্ষেত্রে দেখুন, limited the recruitment of workers for overseas unless they belong to the health care, agriculture, skill trade sector. তো সাসকাচুয়ান নমিনি প্রোগ্রামের জন্য এখানে আহ, তারা ওভারসিজ থেকে নিবে না যদি না তারা health care, agriculture, skill trade সেক্টরে হয়। It also introduced twenty five percent nomination cap for candidates in transportation, retail and accommodation and food service sector. তো এখানে সাসকাচুয়ানে অনেকে আসতে চান, অনেকে আগ্রহী ব্যক্তিরা রয়েছেন, তাদের জন্য এখানে একটা মেসেজ রয়েছে। এখানে ক্লিয়ারলি মেনশন করা হচ্ছে, আমি একটু রিপিট করতেছি, একবার রিপিট করেছি। তো তারা এখানে বলতেছে limited the recruitment of workers from overseas. তার মানে ওভারসিজ বুঝতেই পারতেছেন যে আউট অফ কানাডা থেকে তারা কাদেরকে নিবে। আহ, এখানে health care, agriculture, skill trade এই তিন সেক্টরকে তারা প্রায়োরিটি দিবে। এরপরে twenty five percent nomination cap করেছে কাদের জন্য? For candidate in transportation, retail and accommodation for food service sector. বাকি সেক্টরগুলোতে পসিবিলিটি তারা কমিয়ে দিয়েছে। এই হলো অবস্থা। That said, as can be seen in the table above, the most province and territories have seen successfully negotiated increase to the P N P allocation over the course of two thousand twenty-five. আহ, তো আমরা আলোচনা শেষ করব। পিএনপি প্রোগ্রামের একটি হিস্ট্রি এখানে তুলে ধরা হয়েছে যে উনিশশো আটানব্বই সাল থেকে পিএনপি প্রোগ্রামটি কানাডাতে চালু হয়েছে কানাডার প্রভিন্সগুলোর সুবিধাগুলো চাহিদা মেটানোর জন্যে। এখন অবধি এটি চালু বা চলমান রয়েছে। তো আজকের আলোচনা থেকে আপনারা যে শিক্ষাটা নিতে পারলেন মেইনলি সেটা হলো যে কানাডার প্রভিন্সগুলোর অ্যালোকেশনের হিস্ট্রি তুলে ধরা হলো, পাশাপাশি প্রভিন্সগুলো যে সিগনিফিক্যান্ট সেক্টরকে ফোকাস করতেছে সে বিষয়টি আপনাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করেছি। তো এগুলোর সাথে ম্যাচিং করে আপনাদের যদি প্রোফাইলে ব্যাটে বলে মিলে যায় তাহলে আপনাদের পসিবিলিটি আছে এখানে নমিনেশন পাওয়ার। আদারওয়াইজ অপেক্ষার পর শেষ হবে না। আর সবসময় যে পরামর্শটা দেই, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখুন ভালো করে, ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে আসাটা খুবই সহজ যদি এক্সপার্ট হতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।